আমাদের আদি পিতার বিয়ে হয়েছে নবীর দুরুদ দিয়া, মোহর আদায় করে, ঠিক না? আর আজকাল আমাদের সমাজের মধ্যে বিয়া হয় বেনবাসি বাজাইয়া, ডেকসেট বাজাইয়া, কথা বলুন ঠিক কিনা? নর্তকী নাচাইয়া, কথা বলুন ঠিক কিনা? যাদের বিয়ে হয় নবীজির দুরুদ দিয়ে বিয়ে হওয়ার কথা, আজকে বিয়ে বাড়িতে ফুলাপান ডেকসেট না বাজাইলে মনে করে এই বিয়েটাই শুদ্ধ হয় না। কিন্তু এটাতে কত বড় নাফরমান, নতুন বিদেশি গেছে আর নতুন টাকা হলা হইছো তুমি, হইয়া তুমি 3 দিন 4 দিন আগ থেকে ডেকসেট বাজাইয়া মানুষদেরকে কষ্ট দাও, মাটি পর্যন্ত না কাঁপে, তাহলে তোমার মতন কুলাঙ্গার আর বাংলার জমিন আর কেউ হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? তুমি সবচেয়ে ভালো একটি কাজ করবা, জীবনের শুরু করবা আরেকজন সঙ্গিনীকে নিয়ে। আমাদের আদি পিতার জীবনী যদি আমরা করি, দেখা যায় নবীর দুরুদ দিয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যখন আপনার বিবাহ পড়ানো হয়, তখন কাজী সাহেবরা যান, ওলামাই কেরাম যান, সেখানের মধ্যে গিয়ে খুতবা পড়েন, ইসলামী শরীয়ত মোতাবেক দুরূদ শরীফ পড়ে বিয়ের কাজ সম্পূর্ণ হয়। তখন তুমি যদি মনে করো তোমার বিয়ে ডেকসেট না বাজাইলে সম্পূর্ণ হয় না, তাহলে উলামাই কেরামে
মুহাম্মদ ওয়ালা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা হো লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা হো লা ইলাহা আর জোড়ে লা ইলাহা। আল্লাহ কানে শুনলাম মদিনা, চৌকি তো আর দেখলাম না, বলুন কানে শুনলাম মদিনা, চৌকি দেখলাম না। আল্লাহ ওই মদিনা না দেখাইয়া ওই মাশাআল্লাহ ইয়া ওই মদিনা না দেখাইয়া আজরাইল পাঠাইও না, লা ইলাহা মারহাবা লা ইলাহা লা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি মারহাবা, জবান খুলে বলি মারহাবা। গাজীগঞ্জ বাজার দুই মিনার জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিকী সুন্নি মহাসম্মেলন। মরতে হবে না? না মরব না, এরকম কোনো চিন্তা আছে যে আমরা মরব না? মরতেই হবে, মৃত্যু আমাদের জন্য অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। যার শরীরের মধ্যে, দেহের মধ্যে প্রাণ থাকবে, পশু পাখি থেকে শুরু করে প্রাণ থাকলেই প্রাণের একদিন মৃত্যুই হবে। কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আমার ভাবার, আমার মায়েরা, আজকের মাহফিলটা আমাদের কার জন্য জানি গো? জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আজকের মাহফিলটা আমাদের কার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে? আমার আলোচনা আজকের কার জন্য জানি জীবনের শেষ আলোচনা হতে পারে? আমি তাজুল ইসলাম আশিকিও আগামী বছর কথা বলতে পারবো কিনা জানি না, আগামী বছর কেন আগামী দিন বলতে পারবো কিনা এটাও আমার মধ্যে কোনো গ্যারান্টি নাই। কথা বলুন ঠিক কিনা?
কারণ মৃত্যু আমাদের অবধারিত, মৃত্যু আমাদেরকে একদিন ঘিরে ধরবে। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। সেই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ,
তোমাদের মধ্যে যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হলে তুমি সকালের আশা করো না, আর যখন তোমাদের মধ্যে সকাল হয়ে যায় তুমি সন্ধ্যার আশা করো না, সন্ধ্যার আশা করো না। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেন, আজকে আমরা রাত্রে এখানে আসতে পেরেছি, আগামী দিন যে সকালবেলা আমরা বাঁচবো, এটার কি কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি আমাদের মধ্যে নাই।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযী যিনি খলাকা সৃষ্টি করেছেন, আল মাউত মাউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াত যিনি হায়াত দিয়েছেন। আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিককে? হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক দিয়ে বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, আমি তোমাদেরকে মউত দিয়েছি রে, কিন্তু তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পরীক্ষার জন্য। তোমরা কে উত্তম আমল করেছো, কে আমলের মধ্যে শ্রেষ্ঠ, তাদেরকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাঠাইলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মউত সৃষ্টি করলেন, মউত দিলেন, মউতের পর আমাদেরকে হায়াত দান করলেন। যিনি হায়াতের মালিক, যিনি মউতের মালিক, তিনি হচ্ছেন আমার আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, তোমরা এই মৃত্যু থেকে যেখানেই তোমরা পলায়ন করো না কেন রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তোমাদেরকে মৃত্যুর হাত থেকে কেউ রেহাই করতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ কোরআনের অন্য জায়গার মধ্যে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মৃত্যু থেকে যেখানেই তোমরা পলায়ন করো না কেন, যদি তোমরা সীসা নির্মিত যদি সুউচ্চ একটা দালান বানাও,
যদি সেটা সীসার দ্বারা নির্মিত হয়, দুনিয়ার কোনো ইট পাটকেল দ্বারা নয়, দুনিয়ার কোনো রড সিমেন্ট দ্বারা নয়, যদি সীসা দিয়ে যদি একটা ঘর বানানো হয়,
এই ঘরটা দুনিয়ার মানুষের মতন সমতল জায়গা নয়। যদি সে সুউচ্চ একটা দুর্গ বানানো হয়,
ওই দুর্গের ভিতরে যদি তোমরা থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলাম, তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমাদেরকে মৃত্যুর ফেরেশতা তোমাদেরকে ধরবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
আপনারা কি ঘুমায় গেছেন? তে আওয়াজে তো কম কেনেন, মানুষ তো মাশাআল্লাহ অনেক, ঠিক না? আপনাদের আওয়াজে বোঝা যায় আপনারা সবাই ঘুমাইছেন। আপনারা সবাই ঘুমে নাকি? কারা কারা ঘুমে একটু হাত তোলেন।
সবাই সজাগ, সকলে বলি মারহাবা। তে ঘুমে থাকলে তো আওয়াজ তো কম হইতো না বেশি তো? ঘুমে থাকলে কম হইতো, সজাগ থাকলে বেশি হবে না? তার একটা আওয়াজ দিয়ে বলেন, আমরা আজকের মাহফিল হওয়াতে খুশি না বেজার? মরণ লাগবে না আমাদেরকে? কথা বলেন, মরণ লাগবে কি লাগবে না? আমাদের প্রতিটি মানুষকে মরতে হবে, এই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। যদি সুউচ্চ দুর্গের ভিতরেও থাকেন, ওই যে পশ্চিম বীরের গাঁও দুই মিনার বানানো হয়েছে, আপনি যদি মনে করেন আজরাইল আমাকে ধরতে পারবে না, মিনারের একবার সর্বোচ্চ জায়গায় গিয়ে লুকাইয়া থাকবো, আজরাইল মনে হয় সেখানে যাইতে পারবে না। যাইতে পারবে কি পারবে না? আল্লাহ জানেন এক শ্রেণীর মানুষ সেটা চিন্তা করবে যে দরজা জানালা লক করে সেখানে লুকিয়ে থাকবো, আজরাইল যেতে পারবে না। আল্লাহ বলেন যেখানেই থাকো না কেন, সুউচ্চ একটা দুর্গ যদি বানাও, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সীসা নির্মিত দ্বারা ঘর যদি হয়,
সেটার মধ্যেই তোমাকে গিয়ে আজরাইল পাকড়াও করবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কি আমরা ঘুমো না সজাগ? তা আওয়াজ দিয়ে বলি মারহাবা, আরো জবান খুলে বলি মারহাবা, নারে তাকবীর। এই আওয়াজ মানে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাজীগঞ্জ বাজার জামে মসজিদ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, সুন্নিদের স্লোগান কম হবে না, অস্তে হবে না, জোরে হবে। আওয়াজ দেব না অস্তে না জোরে? আপনারা কি কোনো ভয় পাইতেছেন নাকি যে আমাদের কি কেউ হামলা দেয় কি না, এরকম কোনো ভয় আছে? আশেকে রাসূলদের কোনো ভয় নাই। আশেকে রাসূলরা দুনিয়ার কোনো মানুষের গোলামি করে না, দুনিয়ার কোনো মানুষের দালালি করে না, একমাত্র একটাই দালালি করে, মদিনাওয়ালার গোলামি করে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
যে আওয়াজ দেন এই আওয়াজ শুনলে কইবা বুঝছি মনে হয় তাল বালা নাকি একটু ধরার দরকার। আমরা আহলে সুন্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আদমকে সৃষ্টি করার পর আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একাকী যখন শুয়ে চিন্তা করলেন, তখন চিন্তা করতেছেন, আয়রে যদি আমার একজন সঙ্গিনী হইতো তাহলে আমার ভালো হইতো। সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনের কবর, বন্দার মনের কবর আমার আল্লাহ জানে কি জানে না?
কথা কয় না, জানে কি জানে না?
বন্দার মনের কবর আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই চিন্তা করলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমিয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমন্ত অবস্থায়
ঘুমন্ত অবস্থায় বাম পাজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সুবহানাল্লাহ বলি, আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আমাদের আজকে বিশেষ অতিথি আবিদুর ভাই এসে গেছেন, আলোচনা করবেন। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে দেখেন ওনার পাশে সুন্দর যুবতী শুয়ে আছে। তিনি অবাক হয়ে গেলেন, এই যুবতীটা কে রে? আল্লাহর কুদরত থেকে জবাব আসলো, হ্যাঁ আদম, তুমি শুনে রাখো, এ হলো তোমার সঙ্গিনী। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একাকিত্ব দূর করার জন্য রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদমকে তোমার, ওই হাওয়াকে তোমার জন্য এই বান্দিরকে আমি সৃষ্টি করলাম। এই বান্দির নাম হলো হাওয়া। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই কথা বললেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে হাত বাড়ানোর জন্য চেষ্টা করলেন। আল্লাহ ডাক দেয়া কয়, না রে আদম, না না, হাত বাড়ানো যাবে না, সময় আরো বাকি আছে। সুবহানাল্লাহ বলেন, হাত বাড়ানো যাবে না। বলে কিভাবে বাড়াতে হবে? তোমার জন্য এখনো হালাল হয় না, হালাল হতে গেলে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হ্যাঁ আদম, তুমি মুহাম্মদ এবং তার পরিবার পরিজনের উপর 10 বার দুরূদ শরীফ পড়তে হবে। কয়বার কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে বলে, আল্লাহ, কে মুয়াদ, কে মুহাম্মদ, মুহাম্মদ কে? আমি তুই মুহাম্মদকে চিনি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ আদম, এই মুহাম্মদ আর কেউ না, যেই মুহাম্মদকে সৃষ্টি না করলে আমি কুল কায়নাত সৃষ্টি করতাম না, এই বিশাল পৃথিবী সৃষ্টি করতাম না। সব কিছু সৃষ্টি করার মূল কারণ হলো এই মুহাম্মদ। এই মুহাম্মদের পরে যতক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ পড়বে না, ওই মোহর আদায় করবে না, মোহর আদায় না করলে কখনো তোমার জন্য সেটা হালাল হবে না। আমার বাবার, আমার ভাইয়েরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার বন্ধু মুহাম্মদের উপর
10 বার দুরূদ শরীফ পড়ো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের উপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 বার দুরূদ শরীফ পড়লেন। 10 বার দুরূদ শরীফ পড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? ওই সময় ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ হয়ে গেল। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আরো জবান করে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর দুরুদ দিয়া আমাদের আদি পিতা আদম এবং হাওয়ার বিয়ে হয়েছে, কথা বলুন ঠিক কিনা? এই যুবক, হে বৃদ্ধ বাবারা, মুরব্বী বাবারা, যার বিয়ে হয়েছে, আমাদের আদি পিতার বিয়ে হয়েছে নবীর দুরুদ দিয়া, মোহর আদায় করে, ঠিক কিনা? আর আজকাল আমাদের সমাজের মধ্যে বিয়া হয় বেনবাসি বাজাইয়া, ডেকসেট বাজাইয়া, কথা বলুন ঠিক কিনা? নর্তকী নাচেয়া, কথা বলুন ঠিক কিনা? যাদের বিয়ে হয় নবীজির দুরুদ দিয়ে বিয়ে হওয়ার কথা, আজকে বিয়ে বাড়িতে ফুলাপান ডেকসেট না বাজাইলে মনে করে এই বিয়েটাই শুদ্ধ হয় না। কিন্তু এটাতে কত বড় নাফরমান, নতুন বিদেশি গেছে আর নতুন টাকা হলা হইছে তুমি হইয়া তুমি 3 দিন 4 দিন আগ থেকে ডেকসেট বাজাইয়া মানুষদেরকে কষ্ট দাও, মাটি পর্যন্ত না কাঁপে, তাহলে তোমার মতন কুলাঙ্গার আর বাংলার জমিন আর কেউ হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? তুমি সবচেয়ে ভালো একটি কাজ করবা, জীবনের শুরু করবা আরেকজন সঙ্গিনীকে নিয়ে। আমাদের আদি পিতার জীবনী যদি আমরা করি, দেখা যায় নবীর দুরুদ দিয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যখন আপনার বিবাহ পড়ানো হয়, তখন কাজী সাহেবরা যান, ওলামাই কেরাম যান, সেখানের মধ্যে গিয়ে এই খুতবা পড়েন, ইসলামী শরীয়ত মোতাবেক দুরূদ শরীফ পড়ে বিয়ের কাজ সম্পূর্ণ হয়। তখন তুমি যদি মনে করো তোমার বিয়ে ডেকসেট না বাজাইলে সম্পূর্ণ হয় না, তাহলে উলামাই কেরামের দরকার ছিল না, তুমি গিয়ে বিয়ের সময় ডেকসেট বাজাইয়া তোমার বউরে নিয়ে আসো। কথা কোন ঠিক কিনা? এই কথা বললে অনেকে বালা পারবে না। আমার ভাই শেষ করে দে, আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন। আমার ভাই এসে গেছেন, এই অভ্যাস আমার নাই যে হুজুরে বসে ওয়াজ করা। আপনারা আমার ওয়াজ শুনছেন, ইউটিউবে চার্জ দিল আমার নাম মাওলানা তাজুল ইসলাম আশিকি দিলে অসংখ্য ওয়াজ আসবে। একটাই কথা বলবো ভাই যুবক, তোমার টাকা হয়েছে, পয়সা হয়েছে, টাকার গরম দেখায়া তুমি যে ডেস্কসেট বাজায় বিয়া করলা এবং সুন্নি দাবি কইরা যে সব সুন্নি জামাতটাকে কলঙ্কিত করলা, তার চাইতে নিকৃষ্ট কাজ আর কোনো কিছুই হতে পারে না। আপনি মুসলমান হিসাবে আপনার দায়িত্ব এই 10,000 5,000 টাকা না দিয়া এতিম মিসকিনরে যদি এই টাকা দান করতা, আল্লাহ পাক তোমার পরিবারের মধ্যে শান্তি দিত। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য এগুলা বন্ধ করতে হবে। এক নাম্বার বন্ধ, যারা সমাজের দায়িত্বে আছেন, যারা আপনারা মুরব্বী আছেন, আপনারাই সেটা বন্ধ করতে পারবেন একমাত্র। আজকে দেখেন আপনারা যদি বিয়ে বাড়িতে গিয়ে যদি 60-এর সময়, আমাদের এলাকায় 60 বলে বিয়ে ঠিক করা বলে, এইগুলার মধ্যে যদি আপনারা যান, গিয়ে যদি না যান তাহলে বিয়ে হয় না।
এলাকার সর্দার সাহেব না গেলে বিয়া, মুরব্বী সাহেব না গেলে বিয়া হয় না। মুরব্বীদেরকেও আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বাবা তুমি যে বিয়া ঠিক করছিলাই ওই সময় তো ওই জিনিসটা অন্তত কইতে পারতা, একটা কথা যদি কইতায় যে বিয়ার মধ্যে কোনো ডেস্কের, একজন অসুস্থ মানুষ ঘরের মধ্যে পাশের ঘরে বসে আছে, পাশের বাড়ি বসে আছে, কত কষ্ট যে করতেছে এই শব্দর কারণে। কথা বলুন ঠিক কিনা? এর দায়ও কিন্তু মুরব্বীরা নিতে হবে। সেই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমি আমার এলাকার মধ্যে ইনশাল্লাহ কোনো বিয়েতে ডেকসেট বাজে না। আপনারা কি খুশি না বেজার? যুবকরা মনে হয় বেজার হয়ে গেছে। কি আপনারা বেজার? ডেকসেট চলবে না বন্ধ হবে? কথা কোন, চলবে না বন্ধ হবে? আজকের ওয়াজ থেকে এই মেসেজটা নিয়ে যান যুবক, তোমার জন্য আজকে ডেকসেট বাজে বিয়ে করার দরকার নাই, তোমার বিয়েটা নবীর সুন্নত তরিকা অনুযায়ী হোক, তাহলে আজকের মাহফিলের শর্ত হবে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মুরব্বীরা আপনারা যারা আছেন, আপনারা যদি বলেন যে বিয়ের মধ্যে যদি ডেকসেট বাজে বাবা এই বিয়েতে আমি নাই, কোনো ফুলার সাহস হইব যে বিয়ে ফেলাইতে? এখন মুরব্বী যদি এরকম হয় আমার টাকা পয়সা বেশি আছে, আমার ফুলার বিয়ের সময় কম বাজাই না, তারা ফার্স্টটা লাগাই মাইন না, তো চলবে? চলবে না। সেই জন্য আমাদেরকে প্রত্যেকটা জিনিস মানতে হবে। আল্লাহ পাক যেন কবুল করে, আল্লাহ পাক যেন দ্বীন এবং ইসলামের জন্য আল্লাহ কবুল করে। মরতে হবে, মরণের কথা চিন্তা করলে পাপ কাজ দূর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আলোচনা করার জন্য সময় শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।